কটা ছাড়াবো?
গানের মধ্যে দিয়ে দেবো।
কটা ছাড়াবো? কটা ছাড়াবো?
হ্যাঁ।
ওগুলো কি ইয়ে খারাপ জিনিস না ভালো জিনিস?
পেঁয়াজ ভালো।
তো ওরকম দেখতে কেন?
পেঁয়াজের তলাটা। মনটা ভীষণ খারাপ, এই কারণেই মনটা খারাপ যে প্রথম কথা ছেলের শরীরটা খুব খারাপ হয়েছে, সামনেই ওর এক্সাম আর শরীরটা খারাপ হয়েছে। কেননা এত বাজে এখন সিজন চলছে, কখনো একটু বেশি গরম হয়ে যাচ্ছে, আবার ঠান্ডাটা তো যায়নি, তো যার জন্য বাচ্চাদের শরীর খুব খারাপ হচ্ছে। দ্বিতীয়ত আমি একদম ভিডিও পোস্ট করতে পারছি না চ্যানেলে বা পেজে কোথাও না। তো সেই কাজ করার জন্য যে এনার্জির দরকার, যে টাইমের দরকার, যে কোনো কিছুই এই মুহূর্তে আমার নেই। ভীষণ ইয়ের মধ্যে দিয়ে যাচ্ছি, কোনো কিছুই ঠিকভাবে করে উঠতে পারছি না। ছেলেটার পরীক্ষা নিয়ে একটু ব্যস্ত আছি, যার জন্য কদিন সেটা দিতে পারবও না। তা যাই হোক, আজকে ছেলেকে ডাক্তার দেখিয়ে আনলাম সন্ধেবেলা, আমি আর সন্দীপন ডাক্তার দেখিয়ে নিয়ে এসে একটুখানি কোলের মধ্যে শুয়ে শুয়ে পড়াশোনাও করালাম। আসার পথে একটু পেঁয়াজ শাকটা কিনে আনলাম, একদম টাটকা সবজি। ও কিছু খেতে চাইছে না, ও নুডলস খেতে খুব ভালোবাসে, তাই রাত্রিবেলায় একটু সব রকম ভেজিটেবল দিয়ে একটা সুন্দর নুডলস বানিয়ে দিচ্ছি, যাতে একটু খেতে পারে। কেননা অ্যান্টিবায়োটিক দিয়েছে, অনেক ওষুধপত্র দিয়েছে, সেগুলো খেতে গেলে একটু পেটেও তো খাবার দিতে হবে, খেতে চাইছে না। এখন এই যে ভাইরালটা হচ্ছে তাতে খাওয়ার ইচ্ছেটা চলে যাচ্ছে, তো সেইটাই বানাচ্ছি। তা সন্দীপনও একটু হেল্প করে দিল একটুখানি, সে যেটুকুই করুক না কেন কেউ একটু হেল্প করলে কাজের সময় সেটা খুব ভালো লাগে। মানে সারাদিন পরিশ্রমের মধ্যে একটু হেল্প পেলে কারোর কাছ থেকে খুবই ভালো লাগে। তা সেদিন রাতে ছেলেটা একটু হলেও খেয়েছিল, ও নুডলস খেতে খুব ভালোবাসে তো একটু হলে খেয়েছিল। দেখতে পাচ্ছ চেহারাটা, চোখ মুখ ফুলে গেছে, এত ঠান্ডা লেগেছে, তো ইয়ে হয়েছে। তা খাওয়ানোর পর প্রচুর ওষুধও আছে, সেগুলো খাওয়াতে হবে। ভিডিও দিতে পারছি না, কিন্তু দেবো, ছোট ছোট হলেও ভিডিও দেবো। ভিডিও না দিতে পারলে আমারই ক্ষতি, চ্যানেলটা অনেক মানে ইয়ে হয়ে যাবে, এত পরিশ্রম করে কাজটা করা তো।
বাবুর ছোটোবেলা থেকেই এই যে এই অ্যান্টিবায়োটিকগুলো দেয়া, এগুলো মিক্সড করে এগুলোকে বানানো, এগুলো কমন হয়ে গেছে আমার কাছে। কেন ওর ছোটোবেলা থেকে কোনো কাজই ওর বাবা কোনো দিন করেনি, করতে পারেও না, সমস্ত কিছু আমি করেছি। ওষুধ খাওয়ানোটা ওকে ছোটোবেলা থেকে খুব ডিফিকাল্ট ছিল। ও কোনো কিছুতে আমাকে সেরম জ্বালায়নি, কিন্তু ওষুধ খাওয়াতে গেলে ও ভীষণ বিরক্ত করতো। মানে ওকে ওষুধ খাওয়ানোটা মানে একটা যুদ্ধ। তা যাই হোক, এখনও সেটা করে, কিন্তু এখন একটু বকে ঝোঁকে যাই হোক করে খাইয়ে দেওয়া যায়।
ডেট অফ এক্সপায়ারিটা দেখে নি, কত তারিখ দেখাচ্ছে? আমি
কিন্তু ছোটোবেলায় মানে সেই পা দিয়ে চেপে ধরে, হাত দিয়ে চেপে ধরে এরকম করে ওষুধ খাওয়াতে হতো, ভীষণ ঝক্কি ছিল।
7 জুলাই। সবসময় এক্সপায়ারি ডেট দেখবি ওষুধের।
আজকে বাড়ির মানে কি অবস্থা, বালিশের ওয়ার টোয়ারগুলো কেচেছি, সেগুলো এখনো পরানোও হয়নি।
তাড়াতাড়ি খা, অ্যান্টিবায়োটিক এটা, এটা মেন ওষুধ, এইটাই তোর ইনফেকশন কমাবে।
ছেলেটাকে নিয়ে এতটাই ব্যস্ত ছিলাম। আরও ভিডিও ছোট ছোট করে দেওয়ার চেষ্টা করব, যেটুকু তুলতে পারলাম সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম।
জল পান করবি,
সবাই ভালো থেকো।
জল নিয়ে আয় তোর।